আজকে আমরা আলোচনা করব, আলোচনার বিষয়টি হচ্ছে জান্নাতের পাখি কেমন হবে, জান্নাতের পাখি কেমন হবে। জান্নাতে মুমিনদের জন্য উন্নত মানের খাদ্য পরিবেশন করা হবে, তার মধ্যে পাখির গোশত অন্যতম। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের মধ্যে পাখির গোশত অন্যতম। দুনিয়ার জমিনে যে ধরনের পাখিগুলো দেখতে পাই আমরা, এই যে এখন বর্তমানে ইয়ে পাখি দেখা যাচ্ছে না, যে কি পাখি একটু মানে অন্য দেশের, বাংলাদেশে এসে এসে থাকে, গরম পড়লে থাকে, ঠান্ডা পড়লে আবার চলে যায়, অতিথি পাখি। হ্যাঁ, এই অতিথি পাখি আছে না নাই? আল্লাহ তাআলা আরো কত ধরনের পাখি দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন, ঠিক কিনা? জান্নাতে কেমন পাখি থাকবে এই সম্পর্কে আলোচনা করব। জান্নাতে পাখির গোশত হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, অবশ্যই জান্নাতে উটের মতো লম্বা ঘাড় বিশিষ্ট পাখি থাকবে। সুবহানাল্লাহ বলে। কিসের মতো? উটের মতো। জান্নাতে উটের মতো পাখি থাকবে, মানে উটের ঘাড় বিশিষ্ট পাখি থাকবে। জান্নাতে কি এরকম দোয়েল পাখি থাকবে নাকি? দোয়েল পাখির মতো থাকবে? ছোট ছোট পাখি থাকবে? থাকবে না। উটের মতো ঘাড় বিশিষ্ট পাখি থাকবে। আলোচনা তো আরো একটু আছে, আমেন, শোনেন ঘটনাটা। তো উটের মতো পাখি থাকবে, মানে উটের ঘাড় বিশিষ্ট পাখি থাকবে, লম্বা। সেগুলো জান্নাতের গাছগাছালিতে উড়ে বেড়াবে, জান্নাতের গাছগাছালিতে উড়ে বেড়াবে। দুনিয়ার জমিনে দেখতে পাও না যে গাছগাছালিতে পাখিগুলো উড়ে উড়ে ডালফেনায় থাকে, এরকম জান্নাতে বড় বড় পাখি সেগুলো ডালফেনায় গাছগাছালিতে উড়ে উড়ে বেড়াবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা মনে হয় খুব স্বাচ্ছন্দ্যে দিন কাটাবে। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তবে সেগুলো যাদের আহারে পরিণত হবে তারা আরো বেশি সুখময় জীবনের অধিকারী হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি তিনবার বললেন। তারপর বললেন, আমার আশা তুমি তাদের একজন হবে। এই কথা কাকে বলেছে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই ভাগ্যটা আবু বকরের জুটবে, সে জান্নাতে এরকম মানে নাজ নিয়ামত দেখতে পারবে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখনই কেউ কোনো জান্নাতি পাখির গোশত খাওয়ার ইচ্ছা পোষণ করবে তা তখনই তার সামনে নিজে নিজে এসে যাবে। সুবহানাল্লাহ। যখন জান্নাতের মধ্যে যখন এরকম দেখবেন একটা ইচ্ছা পোষণ হচ্ছে, ইস রে কি সুন্দর পাখি, মনে তো অনুভব হচ্ছে যে খেতে ইচ্ছে করতেছে, ইচ্ছা অনুভব করবে, তার জন্য রেডি হয়ে যাবে, খাবারগুলো চলে আসবে। আল্লাহু আকবার। তো দেখেন আরো নিয়ামতগুলি রয়েছে। যখন এই মনে ইচ্ছে পোষণ করবে তখনই তার কাছে চলে আসবে। তাও আবার কি সিস্টেমে? এখানে টুকরা করা থাকবে, পাকানো মানে প্রস্তুতি, একবারে ইচ্ছা পোষণ করবে চলে আসবে। আর দুনিয়াতে কি হয় যে একটা মুরগি খেতে ইচ্ছে হচ্ছে, মানে ফার্মে মুরগি, ব্রয়লার মুরগি বা হচ্ছে মোরগ বা খাসি বা গরুর মাংস, এগুলো কিন্তু কিনলে, কেনার পরে আনার পরে নিজে পাক করে খেতে হয়, অনেক কষ্ট পরিশ্রম করে খেতে হয়। আর জান্নাতে আপনাকে মানে আপনার ইচ্ছে পোষণ হবে, হওয়ার সাথে সাথে এরকম রেডি চলে আসবে। জান্নাতে এরকম নিয়ামতগুলি জান্নাতবাসীরা পাবে। তাকে ওইখানে রান্না করতে হবে না, চলে আসবে একবারে। এমন টেস্ট হবে, একবার খেলে আহ সেই টেস্ট, সেই স্বাদ। অন্য এক হাদিসে আছে, পাখি নিজেই এসে দস্তরখানায় পড়ে যাবে এবং আগুন ধোঁয়া ছাড়াই ভুনা ও রান্না হয়ে যাবে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিস আছে কি, পাখি নিজেই আসবে, আসার পর ভুনা হয়ে যাবে, আগুন দ্বারা এরকম ভুনা হয়ে যাবে, কি সুন্দর হয়ে আপনাকে খেতে দেবে।
অতঃপর জান্নাতি লোকটি তৃপ্তি সহ খাবে। লাল পড়ে যাচ্ছে নাকি? খেতে ইচ্ছে করছে? যুবক ভাইয়েরা, জান্নাতের মধ্যে কি এরকম নিয়ামতগুলি জান্নাতীরা ভোগ করবে। পাখিটি পুনরায় উড়ে যাবে, আবার উড়ে যাবে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, এখানে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, জান্নাতীদের জন্য তাদের চাহিদা অনুযায়ী পাখির গোশতের ব্যবস্থা করা হবে। জান্নাতীদের জন্য ব্যবস্থা করা হবে পাখির গোশত। এরকম জান্নাতীরা এরকম পাখির মাংস তারা খেতে পারবে। আরো অন্যান্য নিয়ামতগুলি রয়েছে তারা পাবে। জান্নাতবাসীরা অনেক সুখে থাকবে। অনেক দুনিয়াতে অনেক পেরেশানি, কিন্তু জান্নাতে কোনো পেরেশানি আছে? কথা বলেন, পেরেশানি আছে? পেরেশানি নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা, বেশির থেকে বেশি আমল করতে হবে। বেশির থেকে কি বেশি আমল করতে হবে। আজ আমি বলতেছি, আমি যদি আমল না করি বিপদ তো আমার, ঠিক কিনা? এই জন্য আমি বলতেছি আমিও নিজে আমল করব, ঠিক কিনা কোন? এখানে আমরা যারা সকলেই আমরা শিখার জন্য, ঠিক কিনা? সকলেই আমরা শিখব। এখানে কোনো ওস্তাদি কেউ নাই, ওস্তাদ কেউ নাই, সবাই আমরা ছাত্র। ভুল মানুষের হবেই, ভুলের ঊর্ধ্বে কেউ আছে? নাই। এই জন্য আমরা শিখি, আমল করতে শিখি, ঠিক কিনা? হয় জিতে নয় শিখি, কখনো হতাশ হই না, ঠিক কিনা? হয় জিতে নয় শিখি, এটাই হচ্ছে আমাদের বৈশিষ্ট্য, এটাই অহংকার, ঠিক কিনা? জান্নাতীরা এরকম জান্নাতের নিয়ামতগুলি ভোগ করতে থাকবে। বোঝা গেল? আমাদেরও বেশি থেকে বেশি আমল করতে হবে। তাহলে।